নমস্কার বন্ধুরা, আজ আমরা কথা বলবো Ajinkya রাহানে ও মনীষ পাণ্ডের মধ্যে আইপিএল ক্রিকেটে কোন ক্রিকেটার সবথেকে বেশি সফল। Personal information: Manish Pandey, date of birth দশই সেপ্টেম্বর উনিশশো উননব্বই। Ajinkya রাহানে ছয়ই জুন উনিশশো অষ্টআশি। মনীষ পাণ্ডে এজ পঁয়ত্রিশ বছর, Ajinkya রাহানে ছত্রিশ বছর। মনীষ পাণ্ডে হাইট পাঁচ ফুট আট ইঞ্চি, Ajinkya রাহানে পাঁচ ফুট ছয় ইঞ্চি। Manish Pandey batting style right handed batsman, Ajinkya Rahane right handed batsman. I P L cricket career: Manish Pandey match খেলেছেন একশো বাহাত্তরটি, Ajinkya রাহানে একশো উননব্বইটি। মনীষ পাণ্ডে একশো ষাট ইনিংসে রান করেছেন তিন হাজার আটশো উনসত্তর, Ajinkya রাহানে একশো পঁচাত্তর ইনিংসে রান করেছেন চার হাজার সাতশো পঁয়ষট্টি। মনীষ পাণ্ডে বল খেলেছেন তিন হাজার একশো তিরানব্বইটি, Ajinkya রাহানে বল খেলেছেন তিন হাজার আটশো একচল্লিশটি। মনীষ পাণ্ডে অ্যাভারেজ উনতিরিশ দশমিক শূন্য নয়, Ajinkya রাহানে তিরিশ দশমিক ষোলো। মনীষ পাণ্ডে স্ট্রাইক রেট একশো একুশ দশমিক আঠেরো, Ajinkya রাহানে একশো চব্বিশ দশমিক শূন্য ছয়। মনীষ পাণ্ডে হায়েস্ট স্কোর একশো চোদ্দো, Ajinkya রাহানে একশো পাঁচ। মনীষ পাণ্ডে চার মেরেছেন তিনশো ছত্রিশটি, ছয় মেরেছেন একশো এগারোটি। Ajinkya রাহানে চার মেরেছেন চারশো সাতাশিটি, ছয় মেরেছেন একশো তেরোটি। মনীষ পাণ্ডে হাফ সেঞ্চুরি করেছেন বাইশ বার, সেঞ্চুরি করেছেন একবার। Ajinkya রাহানে হাফ সেঞ্চুরি করেছেন একত্রিশ বার, সেঞ্চুরি করেছেন দুবার। মনীষ পাণ্ডে not out রয়েছেন সাতাশ বার, Ajinkya রাহানে not out রয়েছেন সতেরো বার।
এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য জানতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনাদের সাপোর্টই আমাদের চলার পথের হাতিয়ার হবে।